বৃষ্টির দিনের এই রকম ওয়েদারে যদি বিকেলবেলা এই রকম মুড়ি মাখা আর তার সাথে লেবু চা থাকে, তাহলে কিন্তু বেশ বিকেলটা জমে যাবে। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে মুড়ি মাখার রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমেই আমি শিলের মধ্যে তিনটে রসুন, সামান্য একটু বিট লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বেশ একটু বেশি পরিমাণেই আমচুর পাউডার আর তার সাথে রেগুলার লবণ দিয়ে ভালো করে থেতো করে নেব রসুনগুলোকে। দিয়ে মশলাটা বানিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখবো। এবার একটা কড়াই বসিয়ে কড়া ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম হয়ে গেলে পাঁপড় আর বাদামগুলোকে একে একে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। বাদাম আর পাঁপড় ভালো করে ভেজে নিয়েছি। এবার বাদাম ভাজার ওই তেলেই ভেজে নেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এবার এই মশলাটা এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব আর তারপরেই মুড়িটা দিয়ে দেব। এইবারে এই মুড়িটা ঢেলে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বিকেলবেলা যদি এই রকম একটা মুড়ি মাখা আর তার সাথে চা থাকে, খুবই কিন্তু ভালো লাগে। এবার ভাজা বাদাম আর পাঁপড়গুলোকে হাত দিয়ে গুঁড়ো করে তার সাথে কিছুটা পরিমাণে চানাচুর দিয়ে মুড়ির ওপরে দিয়ে দেবো। এবার আর একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের মুড়ি মাখা একদমই রেডি হয়ে যাবে। আর বিকেলবেলা অবশ্যই এইভাবে মুড়ি মাখবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের কিন্তু এই মুড়ি মাখাটা এখন একদমই রেডি হয়ে গেছে।
আর এর সাথে লাগবে গরম গরম লেবু চা। মুড়ি মাখার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার লুডো খেলতে খেলতে এক গাল মুড়ি আর লেবু চায়ের চুমুক দিন, খেলা একদম জমে যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।